ফুলকপির রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এমনই সুন্দর দেখতে হয়েছে ফুলকপির এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে দারুণ একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ফুলকপি রয়েছে এখানে। ফুলকপির সিজন সবে মাত্র শুরু হয়েছে, একদম শুরুর সিজনে ফুলকপি দিয়ে একদম একটা সেরা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, যা যা রেসিপি খেয়েছেন, যা যা রান্না হয়েছে ফুলকপি দিয়ে, আজকে আমি যে রান্নাটা করব সেটা একদম সবার সেরা স্বাদেরও হবে আর দেখতেও একদম সেরা হবে। তাই আমি আপনাদেরকে বললাম ফুলকপি দিয়ে একদম সেরা একটা রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব।
খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ফুলকপির একদম প্রথম সিজনে ফুলকপি দিয়ে সেরা একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আমি যে বললাম ফুলকপি দিয়ে যা যা রেসিপি হয়েছে আজকে আমি যেটা বানাবো সেটা একদম সবার সেরা, সেটা আমি বলেছি ঠিক, তবে সিজনের প্রথমে ফুলকপি দিয়ে যাই রান্না করবেন তাই ভালো লাগবে, কারণ অনেক দিন ধরে ফুলকপিটা খাওয়া হয়নি। সিজনের প্রথম ফুলকপি যেরকমভাবেই রান্না করুন না কেন সেরকমই খেতে ভালো লাগবে। তবে আজকে আমি যেরকম রান্না করব সেটা একদম সবার সেরা স্বাদের হবে। চলুন শুরু করা যাক। প্রথমে ফুলকপিটাকে কেটে নিই।
ফুলকপিটা কিন্তু ভীষণ ফ্রেশ রয়েছে, এক আধটা এক আধটুকু অসুবিধা হয়েছে, দারুণ ঠাসা ঠাসা ফুলে ভরা দেখুন। তার নাম যেরকম ফুলকপি, দেখতেও ঠিক সেরকম, দেখতে এরকম বলেই কিন্তু এটার নাম দেওয়া হয়েছে ফুলকপি। অনেক সময় অনুষ্ঠান বাড়িতে বেশ অনেকজনের রান্না ফুলকপি রান্না করবেন ভাবছেন, তবে ভাবতে পারছেন না যে ফুলকপি দিয়ে কী রান্না করবেন। আজকে আমি যে রান্নাটা করব ফুলকপি দিয়ে, আপনারা অনুষ্ঠান বাড়িতে এরকমভাবে ফুলকপি রান্নাটা করতে পারেন। রান্না করা অনেকটা সহজ হবে আর অনুষ্ঠান বাড়িতে খাবার দেওয়াটাও অনেক সহজ হবে। অনেক সময় ফুলকপির তরকারি করতে গিয়ে ফুলকপিটা এতটা সেদ্ধ হয়ে যায় না, আর খাবারের থালায় দিতে পারা যায় না, দেওয়ার জন্য কিন্তু অনেক অসুবিধা হয়। আর এরকমভাবে যদি আপনারা ফুলকপিটা রান্না করেন, ফুলকপিটাও অনুষ্ঠান বাড়িতে খাওয়াও হলো, খাবার দেওয়াও সুবিধা হলো। এই মাঝখান দিয়ে ফুলকপিটা কেটে দেব। ঠিক একটু বড় বড় সাইজের কিন্তু ফুলকপি থাকবে, এই রান্নাটার জন্য একটু বড় বড় সাইজের ফুলকপির প্রয়োজন। ঠিক আমি এরকমভাবে বড় বড় সাইজের করে ফুলকপিটাকে কেটে নেব।
ফুলকপিটা খুব একটা বড় ছিল না, তার জন্য কাটতে খুব একটা সময়ও লাগলো না। ফুলকপিটা আমি কেটে নিয়েছি। এইবার বেশিরভাগ সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, আর সেই পোকাটা যে আছে আমরা কিভাবে বুঝবো, অনেক ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে। এত লক্ষ্য করে দেখার জন্য কিন্তু সময় নেই। ঝটপট করে ফুলকপিটা কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার সেই জলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেব। জলের মধ্যে এক চামচ হলুদ দিয়ে যখন এটাকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট কিংবা দশ মিনিটের জন্য, যদি নাকি ফুলকপির মধ্যে পোকা থাকে, পোকা আপসে বেরিয়ে আসবে, কিন্তু জলের একদম নিচের তলার দিকে কিন্তু পোকাটা পড়ে যাবে। তার জন্য এখানে হলুদ জলে দশ মিনিট ফুলকপিটা ভেজানো থাক, আর ততক্ষণে জায়গাটা একটু পরিষ্কার করে উনুনটা ধরিয়ে নিই ফুলকপিগুলো সেদ্ধ করার জন্য। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এইবার হলুদ জলে ডুবিয়ে রাখা ফুলকপিগুলো একে একে কড়াইতে দিয়ে দেব। ফুলকপিগুলোতে আবারও একটুখানি হলুদ দিয়ে দেব, দিয়ে দেব লবণ। ফুলকপিগুলো আমি একদম ফুল সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে ফুলকপিগুলোকে নামিয়ে নেব। ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুলকপিগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। ততক্ষণে এদিকে মশলাটা করে নেব।
সিজনের প্রথম ফুলকপি সেরা রেসিপির জন্য যে মশলাগুলোর প্রয়োজন, খুব বেশি মশলার প্রয়োজন কিন্তু এখানে নেই। নিয়েছি এখানে একটা টমেটো, এখানে একটা গোটা ক্যাপসিকাম রয়েছে, তবে অর্ধেকটা দেবো। রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে তিনটা পেঁয়াজ। চলুন এগুলোকে ঝটপট কেটে ফেলি।
এই রেসিপির জন্য এই টমেটো বলুন আর ক্যাপসিকাম বলুন, পেঁয়াজ বলুন, এগুলোকে একটু অন্যরকমভাবে কাটতে হবে, সেটা আপনারা দেখে নিন।
আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিই, ঠিক যেরকমভাবে চিলি চিকেনে দেওয়ার জন্য টমেটো ক্যাপসিকাম কাটি, ঠিক সেরকমভাবে কিন্তু এই রেসিপিটার জন্য টমেটো কাটতে হবে। এই দেখুন টমেটো কেটে নিয়েছি, এইবার কেটে নেব ক্যাপসিকাম। ফুলকপির পরিমাণটা যেহেতু কম, অর্ধেকটা ক্যাপসিকাম দেব। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কীভাবে কেটেছি দেখুন, ঠিক এরকমভাবেই কিন্তু কাঁচা লঙ্কা কাটতে হবে। যদি হাতের কাছে সময় থাকে পেঁয়াজগুলো এরকম আধো আধো ছাড়িয়ে দিতে হবে। ঠিক এভাবে গোটা না থেকে পেঁয়াজগুলো ছাড়িয়ে দেওয়াটাই ভালো।
এদিকে ফুলকপিগুলো কিন্তু প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে দেখুন। ঠিক এই সময় জল ঝারিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এখানে আপনারা ছান্তার ব্যবহারও করতে পারেন, তবে আমি কিন্তু এইটা দিয়ে তুলছি।
আর কিছু তো বলবো। কড়াইটা আবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দেব ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা তিন থেকে চার মিনিটের জন্য একটু ভেজে নেব। তারপর দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। জাস্ট একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। ক্যাপসিকামের একটা কাঁচা কাঁচা ভাব থাকে, সেটা চলে গেছে কয়েক মিনিট ভাজার জন্য। এইবার দিয়ে দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে আবার কয়েক মিনিটের জন্য ভেজে নিয়ে সেদ্ধ করা ফুলকপি এর ওপরে দিয়ে দেব। টমেটো বলুন, ক্যাপসিকাম বলুন, খুব একটা যাতে নরম না হয়ে যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তার জন্য আমি খুব বেশি ভাজলাম না, একে একে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাতে আমি কিন্তু একটুও জলের ব্যবহার করব না। আর টমেটো, ক্যাপসিকাম এগুলো হালকা হালকা করে গোটা গোটা থাকবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তার জন্য এরকমভাবে রেডি করা। ফুলকপিটা সিজিনের প্রথমে বলুন, সিজিনের শেষের দিকে বলুন, এরকমভাবে যদি রান্না করা যায় কখনোই কিন্তু অরুচি আসবে না ফুলকপিটাতে। অনেকেই আছে ফুলকপি খায় না, তারা তাদেরকে যদি এরকম রান্না করে দেওয়া যায় না, একদম চেটে পুটে খাবে। এইবার দিয়ে দেবো বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলাদা স্বাদের জন্য দিয়ে দেবো জিরার গুঁড়ো। জিরা গুঁড়োটা একটু বেশি করেই দিতে হবে। আর একটুখানি লবণ দেব। যেহেতু সেদ্ধ করার সময় ফুলকপিতে লবণ দেওয়া ছিল, তার জন্য আমি অল্প করেই লবণ দিলাম। এইবার মিডিয়াম আঁচে ফুলকপিটাকে বেশ কয়েক মিনিট ধরে শুধু নাড়তে থাকতে হবে। নাড়া কিন্তু একদম বন্ধ করলে চলবে না, যেহেতু গুঁড়ো মশলা দেওয়া রয়েছে কড়াইতে নিচে কিন্তু লেগে যেতে পারে, তার জন্য ঘন ঘন এটাকে নাড়তে থাকতে হবে। এদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু রেডি হয়ে গেছে দেখুন ফুলকপির একদম সেরা একটা রেসিপি। চলুন এবার ঝটপট এটাকে নামিয়ে ফেলি প্লেটের মধ্যে।
ফুলকপির তরকারি আমার একদম রেডি হয়ে গেছে দেখুন। আর রেডি হওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। ফুলকপিটাকে এরকমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর স্বাদের হবে।
তাহলে বন্ধুরা, ফুলকপি দিয়ে এরকম ফুলকপির একটা সেরা রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।